অবনী বাড়ি নেই, গত রাতে চলে গেছে, ফিরবে না কোনো দিনই। এক বুক অভিমানে বিবর্ণ মুখ, গাল ভরা দাড়ি, রুগ্ন শরীরে। যাবার সময় নির্লিপ্ত চোখে বোবা মুখে করুণ গানের সঞ্চারী। এঁকেছিল লেখচিত্র হৃদয় কাগজে। গতকাল সরস্বতী ভাষা নেই, যন্ত্রদানবের প্রচণ্ড আওয়াজে নাচে মাতোয়ারা পড়শিরা, পাইনি কো শেষ দেখা। ব্যস্ততার বোঝা, পাষাণ পাথর, ফুরসত নেই কথা বলার, আধুনিক হয়ে গেছে অতি। আজ সকালে ইতিউতি গুঞ্জন, মানুষটা ভালো ছিল, কাটিয়েছে তিন কাল মানুষের সাথে। হাহুতাশ অনুতাপ চায়ের দোকানে, অবনী চলে গেছে অজানার পথে, অবনী বাড়ি নেই।